আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের hydrodynamic বা জলগতিবিদ্যা বা হচ্ছে উদ্গতিবিদ্যার শর্ট সাজেশন নিয়ে, অর্থাৎ চ্যাপ্টার অ্যানালাইসিস নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমি সায়েন্স ভিউ পাবলিকেশনের বই নিয়েছি, যেখানে হচ্ছে চ্যাপ্টার সংখ্যা হচ্ছে ষাটটি। প্রথম যে চ্যাপ্টার রয়েছে তা হচ্ছে গতিশীল প্রবাহের স্মৃতিবিদ্যা, দ্বিতীয় হচ্ছে প্রবাহের গতি সমীকরণ, তৃতীয় হচ্ছে দ্বিমাত্রিক গতি, উৎস ও সিঙ্ক। চ্যাপ্টার ফোর হচ্ছে অঘূর্ণায়মান গতির সাধারণ তথ্য, চ্যাপ্টার ফাইভ গতিশীল গতি, সিক্স হচ্ছে ঘূর্ণাবর্ত গতি এবং সেভেন হচ্ছে তরঙ্গ। তো আমরা হচ্ছে এইখানে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো, কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন হয় তা নিয়ে আলোচনা করবে এবং ক খ ঘ বিভাগের জন্য আমরা চ্যাপ্টার ভাগ করে দিব। তার পূর্বে হচ্ছে আমরা একটু প্রশ্ন সম্পর্কে জানি। এখানে আপনাদের হচ্ছে এটা একটু ফোর ক্রেডিটের প্রশ্ন, যা আপনাদের হচ্ছে পূর্ণাঙ্গ মান হচ্ছে আশি এবং সময় হচ্ছে আপনাদের চার ঘন্টা। এখানে আপনাদের তিনটি বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং হচ্ছে ঘ বিভাগ। প্রতিটি বিষয়ের মতো এখানে আপনাদের ক বিভাগে প্রশ্ন থাকবে বারোটি, আপনাদের অ্যান্সার করতে হবে দশটি। খ বিভাগে আপনাদের প্রশ্ন থাকবে আটটি, আপনাদের অ্যান্সার করতে হবে পাঁচটি। ঘ বিভাগেও প্রশ্ন আটটি থাকবে, আপনাদের অ্যান্সার করতে হবে পাঁচটি, প্রত্যেকটির মান হচ্ছে দশ। এই হচ্ছে টোটাল, এখানে দশ মার্ক, এখানে হচ্ছে বিশ, এখানে হচ্ছে পঞ্চাশ, আশি মার্ক। যারা হচ্ছে এ প্লাস তুলতে যান তাদেরকে অবশ্যই রিটেনে কিন্তু সিক্সটি ফাইভ প্লাস আপ রাখতে হবে। আপনাদের কিন্তু ইনকোর্সে একটা মার্ক থাকে, গভটের ক্ষেত্রে দেখা যায় গভট কলেজগুলো তুলনামূলক একটু কম মার্ক দিয়ে থাকে। এমপিওভুক্ত বা হচ্ছে নন গভট বা হচ্ছে প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু ইনকোর্সের মার্ক তুলনামূলক বেশি দিয়ে থাকে। আপনাদের অবশ্যই টার্গেট রাখতে হবে সিক্সটি ফাইভ আপ রাখতে। যারা ফার্স্ট ক্লাস তুলতে চান তারা অবশ্যই বিয়াল্লিশ থেকে আটচল্লিশ মার্ক রাখার চেষ্টা করবেন। সর্বোচ্চ মার্ক রাখার চেষ্টা করলে হচ্ছে ভালো মার্ক ইজিলি আসবে। তার পরবর্তীতে আমরা জানি পাস মার্ক হচ্ছে এখানে চল্লিশ, ইনকোর্স সহ, ইনকোর্স বাদে হচ্ছে থার্টি টু মার্ক। এই ছিল মার্ক নিয়ে আলোচনা। আমরা যদি এখন চ্যাপ্টার অ্যানালাইসিসে যাই, আমি একটু হাইলাইটেড পয়েন্ট আপনাদের করে দিচ্ছি হাইড্রোডাইনামিক্সের ক্ষেত্রে। দু হাজার বিশের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ দু হাজার একুশ এবং দু হাজার বাইশ, এই দুটি ব্যাচে কিন্তু আপনাদের পূর্বে পরীক্ষা হয়েছে। আপনারা কিন্তু হচ্ছে দু হাজার তেইশ সালে পরীক্ষা দিবেন, অর্থাৎ অনার্সে যারা উনিশ এবং হচ্ছে বিশ সেশনের স্টুডেন্ট আছেন তারা হচ্ছে দু হাজার তেইশের ব্যাচ। এখন এই যে দুইটি সালের প্রশ্ন যদি আপনারা লক্ষ্য করেন সেই ক্ষেত্রে দেখতে পারবেন চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করে চ্যাপ্টার সেভেন পর্যন্ত প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন হয়েছে। এবং দু হাজার বিশ থেকে প্রিভিয়াস প্রশ্ন যদি লক্ষ্য করেন, অর্থাৎ হচ্ছে দু হাজার উনিশ, দু হাজার আঠারো, এই যে প্রশ্নগুলো রয়েছে, আমি প্রিভিয়াস আরও প্রশ্ন অ্যানালাইসিস করেছি, সেই ক্ষেত্রে আমি দেখতে পেলাম চ্যাপ্টার ওয়ান, টু এবং থ্রি ম্যাক্সিমাম প্রশ্ন ছিল, অর্থাৎ ঘ বিভাগে কিন্তু চ্যাপ্টার থ্রি পর্যন্ত পড়লে দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। কিন্তু দু হাজার একুশ সাল থেকে কিন্তু এই প্রশ্ন প্যাটার্নটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কিন্তু এখন ক বিভাগ, খ বিভাগে এবং ঘ বিভাগে প্রশ্ন হয়ে থাকে।
এখন আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো হাইলাইটেড করব, প্লাস হচ্ছে কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন হয়। চ্যাপ্টার ওয়ান যে রয়েছে গতিশীল প্রবাহের স্মৃতিবিদ্যা, এই চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর যদি আমরা অ্যানালাইসিস করি আঠারো থেকে এইখানে হচ্ছে চব্বিশ মার্কের প্রশ্ন কিন্তু হয়ে থাকে। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার টু নিয়ে আলোচনা করলে চ্যাপ্টার টু হচ্ছে পনেরো থেকে উনিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে। চ্যাপ্টার থ্রি, এই চ্যাপ্টার থ্রি থেকে কিন্তু সবচাইতে বেশি প্রশ্ন হয়, বিশ থেকে হচ্ছে অ্যাভারেজে তিরিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে, তিরিশ প্লাসের প্রশ্ন হয়ে থাকে। যদি তিনটি বিভাগে হয় সেক্ষেত্রে তিরিশ প্লাস প্রশ্ন হবে। এর পরবর্তীতে যদি চ্যাপ্টার ফোর নিয়ে আলোচনা করি, এখানে অ্যাভারেজে অনেক কম প্রশ্ন হয়, অর্থাৎ ঘ বিভাগে প্রশ্ন হয়ে থাকে না। ক এবং খ এর ক্ষেত্রে আমরা ধরলে এখানে চার থেকে অ্যাভারেজে চোদ্দো মার্কের প্রশ্ন হয়ে থাকে। তার পরবর্তীতে চ্যাপ্টার ফাইভ, এই চ্যাপ্টার থেকে ঘ বিভাগে অবশ্যই প্রশ্ন হয়, চোদ্দো থেকে ধরা যায় পঁচিশ মার্কের প্রশ্ন কিন্তু হয়ে থাকে। এবং চ্যাপ্টার সিক্স যে রয়েছে এটা আপনাদের জন্য ঘ বিভাগে হয়ে থাকে, এগারো থেকে আমরা অ্যাভারেজে পঁচিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে। চ্যাপ্টার যে সেভেন রয়েছে এইখানে আপনাদের প্রত্যেক বছর ষোলো মার্কের মতো প্রশ্ন হয়ে থাকে। এই ছিল হচ্ছে চ্যাপ্টার। আপনারা লক্ষ্য করবেন যেই মার্কগুলো যদি আমরা লক্ষ্য করি প্রত্যেক বছর কিন্তু প্রত্যেকটি চ্যাপ্টার থেকে প্রশ্ন হচ্ছে। এখন আমরা হচ্ছে ভাগ করব ক বিভাগ, খ বিভাগ এবং ঘ বিভাগের ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর প্রশ্ন হয়ে থাকে। যদি আমরা হচ্ছে ক বিভাগ লক্ষ্য করি, ক বিভাগে প্রিভিয়াস প্রশ্ন অনুযায়ী chapter one, two, three, five, six, seven অর্থাৎ চ্যাপ্টার ফোর বাদে বাকি সবগুলো চ্যাপ্টার থেকে ক বিভাগে প্রশ্ন হয়ে থাকে। ক বিভাগের প্রশ্নের ক্ষেত্রে আপনার বিগত হচ্ছে পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন যদি সলভ করেন সেক্ষেত্রে আট থেকে নয়টি প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবেন। এর পরবর্তীতে খ বিভাগের জন্য আমরা যদি আলাদা করি chapter one, two, three, four, five, six, seven অর্থাৎ এক থেকে সাত যে চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কিন্তু এইখানে প্রশ্ন হয়ে থাকে। সবচাইতে বেশি প্রশ্ন হয় অর্থাৎ থ্রি থেকে, থ্রি থেকে দেখা যায় দুইটির মতো প্রশ্ন হয়ে থাকে। তার পরবর্তীতে আমরা যদি ঘ বিভাগে যাই, এইখানে সবচাইতে বেশি প্রশ্ন হয় অর্থাৎ যে যে চ্যাপ্টার থেকে প্রশ্ন হয় chapter one, two, three, four, five, six, seven, এখানেও কিন্তু প্রতিটি চ্যাপ্টার থেকে ঘ বিভাগে প্রশ্ন হয়। এখানে থ্রি যে রয়েছে এটা থেকে সবচাইতে বেশি প্রশ্ন প্রত্যেকটি বিভাগে বেশি হয়ে থাকে, অর্থাৎ অ্যাভারেজে ধরলে আমরা হচ্ছে চ্যাপ্টার থ্রি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ তা আমরা আজ বুঝতে পারি। এখন আমরা হচ্ছে শেষ মুহূর্তের জন্য যারা পড়বেন যে চ্যাপ্টারগুলো অবশ্যই পড়তে হবে, chapter one, two, three, five, six, seven. এখানে কিন্তু শুধুমাত্র আমি চ্যাপ্টার ফোর বাদ দিয়েছি, তার কারণ হলো আমি আবারও বলছি দু হাজার বিশ সালের পরের প্রশ্নগুলো যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে, তাই আমাদের কোনো চ্যাপ্টার বাদ দেওয়ার কিন্তু সুযোগ নেই। কারণ এইখান থেকে যেই চ্যাপ্টারগুলো রয়েছে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে ক, খ এবং ঘ, সবচাইতে বেশি খ এবং ঘ বিভাগের প্রশ্ন কিন্তু প্রত্যেকটি চ্যাপ্টার থেকে হয়ে থাকে। কোনো একটি চ্যাপ্টার যদি আপনি বাদ দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দুটি বিভাগেই অ্যান্সার করার চান্স মিস হয়ে যাবে, ভালো রেজাল্টের চান্স মিস হয়ে যাবে। এই ছিল হাইড্রোডাইনামিক্স বা হচ্ছে জলগতি বা উদ্গতি বিদ্যা নিয়ে আলোচনা, চ্যাপ্টার অ্যানালাইসিস। আশা করি সকলে বুঝতে পেরেছেন। অবশ্যই সবাই সবগুলো চ্যাপ্টার শেষ করবেন যাতে করে ভালো একটি মার্ক নিয়ে আসতে পারেন। আমি চেষ্টা করব হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিসের পর আপনাদের হচ্ছে শর্ট সাজেশন দিয়ে দিতে, অর্থাৎ অধ্যায় ভিত্তিক যেই ম্যাথগুলো গুরুত্বপূর্ণ তা ভিডিও আকারে দিয়ে দিতে। যদি কোনো অংশে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।